আল্লাহ কয় পয়গাম্বর, আপনার জন্য আমি আল্লাহ এত পরিমাণে আশেক হয়ে গেলাম, যখন যেটা প্রয়োজন আমি আল্লাহ আপনারে দিয়া দিলাম, চিন্তা করবেন না। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক বলেন, অচিরে আপনার রব আপনার এমন কিছু দিবে যা পেয়ে আপনি পরিপূর্ণ ভুলে যাবেন, আপনিও পরিপূর্ণ রাজি হয়ে যাবেন এবং সন্তুষ্ট হয়ে যাবেন গো নবী আমার। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক জানায়া দিলেন, নবী হে, প্রথম জীবনের চাইতে শেষের জীবনটা আপনার কাছে অনেক পরিমাণে দামি এবং সম্মানীয় হয়ে যাবে। যেমন মক্কি জীবনে আমার নবীরে এত পরিমাণে কুফফারের আঘাত করলো, এই মক্কি জীবনের পরে মদিনার জীবনে নবী যখন গেলেন, ওই জায়গায় নবীর সুখের অভাব নাই। আল্লাহ পাক আমার মদিনাওয়ালা নবীরে ওই জায়গার মধ্যে সম্মান বাড়াইয়া দিল। মক্কার কাফেররা আমার নবীরে চিনে না। নবী যখন মক্কা থেকে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পরে ওই সমস্ত এলাকার লোকেরা আমার নবীরে সাদরে বরণ কইরা নিয়ে নিল। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। নবীরে পাইয়া মদিনায় সব লোকেরা যখন নবীরে বরণ কইরা নেয়, আল্লাহ কয়, নবী আমার, আপনার মাক্কি জীবনটা যদিও একটু কষ্টের হয়ে যাবে, তবে মাদানী জীবনটা আপনার জন্য অনেক পরিমাণে সুখকর হয়ে যাবে। শুধু তাই না রে বাবা, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানায়া দেয়, আল্লাহ পাক নবীরে বুঝাইতে চাইলেন, এই দুনিয়াতে এটা এমন একটা জায়গা, এখানে আপনার বিপদের মধ্যে পড়া লাগবে, এখানে মুসিবতের মধ্যে পড়া লাগবে, এখানে মানুষ আপনার উপরে জুলুম করবে, আপনার উপরে নির্যাতন করবে, তবে চিন্তা করবেন না, দুনিয়ার পরে একটা জগৎ আছে, ওই জগতের নাম হলো আখেরাত। ওই জগতে আমার মাওলা আপনারে বড় সম্মানী বানায়া দিবে, আপনারে বড় দামি বানায়া দিবে। ও বান্দা, এই শিক্ষাটা নিয়ে যদি কোনো বান্দা বাড়িতে অগ্রগামী হয়ে যায় যে আমার দুনিয়াটা শেষ না, আখেরাতে আমার যাওয়া লাগবে, আখেরাত মুখী আমার হওয়া লাগবে, আমার আল্লাহর বিচারের কাঠগড়ায় আমার দাঁড়ানো লাগবে, এই চিন্তা নিয়ে যদি কেউ আগায়, ওই বান্দা সুদি লেনদেন করতে পারে না, ও মানুষের উপর জুলুম করে ঘুষ খাইতে পারে না, ও দুর্নীতি করতে পারে না, ও শুধুমাত্র ওলামায়ে কেরামকে জিন্দানখানায় ঢুকাতে পারে না, ও ওলামায়ে কেরামের সাথে কটূক্তি কইরা কথা বলতে পারে না, ও মানুষের প্রাপ্য অধিকার কশিনকালেও কেড়ে নিতে পারে না। যেই ব্যক্তি আখেরাতের চিন্তা নিয়ে ঘুরে যায়, ও কশিনকালেও জুলুম করে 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 ষোলো বছর এক টানা মঞ্চে থাকতে পারে না, ঠিক কিনা?
যদি চিন্তা থাকে যে আখেরাতে যাওয়া লাগবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, এ ব্যক্তি কোনো কশিন কেন অন্য এক ব্যক্তির হক অধিকার নিয়ে টানা টানি করতে পারে? কশিন কেন পারবে না। এখন ইন ফিউচারে যারা আসবে লিডার, যারা নেতা, আপনাদের কাছে আবদার করি, নিয়ত করেন জীবনে কোনোদিন কোনো হক্কানি আলেমের সাথে বেয়াদবিমূলক আচরণ করবেন না, এদের থেকে কশিনকালেও বদদোয়া নিয়া চলবেন না। মনে রাখবেন, যদি ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার করেন, দুর্ব্যবহার করেন, যদি মনে করেন আপনি তো মহারাজা, আপনি তো মহান নেতা, ওলামায়ে কেরামকে বাদ দেও, মনে রাখবেন এদেশে মানুষগুলো যদিও ঠিক মতো নামাজ পড়ে না, রোজা রাখে না, আমল করে না, এরপর এরা ওলামায়ে কেরামকে এদের অন্তরের মধ্যে জায়গা দেয়। একটা আলেমকে জিন্দানখানায় নিয়ে গেলে এরা লিল্লাহে তাকবীরের স্লোগান দিয়ে প্রতিবাদ জানায়। একটা আলেমকে জিন্দানখানা থেকে বের হওয়ার সময়ে এরা সব কোনাবাড়ির ওই যে কাশিমপুরের কারাগারের পাশে গিয়ে ফুলের মালা নিয়ে দাঁড়ায় থাকে একটা আলেমকে রিসিভ করার জন্য, একটা আলেমকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যায়। বাংলাদেশে ওলামায়ে কেরামকে মাইনাস করে ইন ফিউচারে কোনো লিডাররা রাজত্ব করবে, এটা হবে না, হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
মনে রাখবেন, ওলামায়ে কেরাম জরুরি। আপনি অনেক বড় মহান নেতা, কোরআনের জ্ঞান আপনার ভিতরে নাই, লাভ নাই তো। এদেশ ঠিক করতে হলে, এদেশের দ্রব্যাদির দামগুলো কমিয়ে আনতে হলে প্রত্যেকটা মানুষের ভিতরে তাকওয়া ঢুকান, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে অগ্রগামী হন। আমি আশা করি ইনশাআল্লাহ এদেশ ঘুরে দাঁড়াবে। মনে রাখবেন, এ পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশের মানুষগুলো আমার দেশের মানুষের মতো এত পরিমাণে পরিশ্রমী। আপনি যেখানেই যাবেন খায় দায় ঘুমায়, আমার দেশের মানুষ এত পরিমাণে পরিশ্রম করে। এদেশের মানুষের এই পরিশ্রমের টাকা এক একজনে কোটি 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 মিলিয়ন ডলার নিয়ে, ওরে সুবহানাল্লাহ, হ্যাঁ মোস্ট রিচেস্ট হয়ে বসে রয়েছে। বাদ বাকি গ্রাম গঞ্জের রাস্তাগুলো করার খবর নাই। যাই টেন্ডারে আসে সব দুর্নীতি করে নিয়ে এক একজনে তিরিশ হাজার কোটি টাকা, পঁচিশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা এক একজনের সুইচ ব্যাংকে। পদ্মা ব্রিজ এরকম দুই তিনটা করা যাবে সালমান এফ রহমানের কাছে যেই টাকা ছিল, ঠিক কিনা বলেন? এগুলো কি করছে? আমার দেশের আপামর জনতার সাধারণ মানুষগুলোর টাকা, আমার আপনার টাকা।
এই টাকাগুলো দিয়া যদি আমার দেশকে সাজাইতো, এ দেশ কিসের সিঙ্গাপুর, কিসের আমেরিকা, আমার দেশ সোনায় ভরপুর হয়ে যেত। কিন্তু এগুলো করার সময় নেই। রাস্তাঘাট যাই করে কয়টা এক বছর পরে যাতে করে নষ্ট হয় এই চিন্তা নিয়ে রাস্তা করে। এক বছর পরে নষ্ট হইলেই তো আবার বাজেট হবে, আবার কিছু পকেটে ঢুকানো যাবে, ঠিক কি না? আমরা সামনে এমন লিডার দেখতে চাই না যেই নেতা জনগণের দুঃখ বুঝে না, যেই নেতা গরিবের দুঃখ বুঝে না। গরিব দ্রব্যাদি কিনতে গেলেই এত পরিমাণে দামের মাত্রা, গরিব ঠিকমতো কিনতে পারে না, ঠিকমতো খাইতে পারে না। যে লিডার জনগণের এই কান্না বুঝে না, কশিনকাল ও বাংলাদেশের কোন লিডার হতে পারে না। সে লিডার হতে পারে, সে নেতা হতে পারে যে জনগণের কান্না বুঝে, জনগণের প্রতি দরদ আছে। আল্লাহ আমাদের সব ভাইকে এমন একটা লিডার দেশ চালাক, ওই লিডার দেখে যাওয়ার তৌফিক সব ভাইকে দান করেন। আরো জোরে পড়েন আমিন, আর একটু আওয়াজ করে পড়েন আমিন। এ মিয়া, এই যে দেখেন না এখন নাই, নামও কেউ নেয় না, ডরে নামও বলে না। ডরে নাম বলে না কেন? হ্যার নাম নিলেই তো খাইছে, এলাকায় থাকা যাবে না, কারণ বড়রাই তো পালায়া পালায়া আমার অবস্থায় কি, বুঝেন নাই? না মনে আমি মাঝে মাঝে চিন্তা করি, এত টাকা, এত পয়সা, এত বাড়ি, এত গাড়ি, কি লাভ হলো, কি লাভ হলো বলেন, কি লাভ হলো? আপনি আজকে মরেন, আপনার মরণের পরে মানুষ আলহামদুলিল্লাহ লেখবে সমানে। একটু ভাবেন, ask your brain, ask your self, নিজের নিজে একটু বালিশের সঙ্গে মাথাটা লাগিয়ে চিন্তা করেন, আমার মরণের পরে যদি মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, আয় হায়, এ জীবন দিয়ে কি লাভ হলো আমার? অগ্নিকন্যা মতিয়া চৌধুরী শেরপুর দুই আসনের এমপি ছিল, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মানুষ সমানে কমেন্টে আইসা বারবার বারবার আলহামদুলিল্লাহ পড়ে, আবার জানায়া দিল এই মহিলাটা মরছে তো ভালো হইছে, মানে ও জান্নাতি না, আল্লাহ গৌরে পরিপূর্ণ জাহান্নামী বানায়া দাও। বন্দারে, তোমার মরণের পরে একজন মানুষ যদি তোমার ব্যাপারে বলে আল্লাহ এই লোকটারে জান্নাতে দিও না, বরং জাহান্নামের মধ্যে দিয়া দাও, তাহলে একটু ভাবো না তোমার জীবনটাকে তুমি কেমনে গঠন করলা। মরণের পরে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, একটা মানুষ তোমার জন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে না। ওই যে আল্লামা সাইদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এখনো পর্যন্ত মানুষ ওনার নাম শুনলে সুন্দর করে মন থেকে একটু দোয়া কইরা দেয়, আল্লাহর কাছে আবদার জানায়, আল্লাহ গো এই হুজুরের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লামা আহমদ শফি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এখনো মানুষ নাম শুনলে ওনার জন্য দোয়া করে। জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মানুষ নাম শুনলে চোখের পানি ফালায়া ফালায়া দোয়া করতে বাধ্য হয়। কেন রে? এই সমস্ত বড় বড় ওলামায়ে কেরামেরা আপনারে টাকা দিয়া বাড়ি কইরা দিস কইরা দিছে এক হাজার টাকা কইরা কইরা প্রতি মাসে দিছে, এমনটা হয় নাই বাবা। বরং একটা গাড়ি কিনা দিছে, এমন হয় নাই। রিক্সাওয়ালারে রিক্সা কিনা দিল, এমন হয় নাই। সিএনজি ড্রাইভাররে সিএনজি কিনা দিল, এমনটা হয় নাই। এরপরেও মানুষ ওলামায়ে কেরামের জন্য কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে? এর একমাত্র কারণ এদের জীবনটা এরা এমন ভাবে গঠন করলো যে এদের মরণের পর মানুষ চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। এদের জন্য আমার আল্লাহর দরবারে কবর যাতে জান্নাতের বাগান হয়ে যায়, এই ব্যাপারে আমার আল্লাহর দরবারে দোয়া করে। ও যুবকেরা, আজকে থেকে এই নিয়ত নিয়ে তুমি বাড়িতে চলে যাও। এমন জীবন করবা গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে তোমার জন্য ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, তোমার জন্য হাসবে ভুবন। এমন জীবন তোমার গঠন করে কোনো লাভ হবে না, বরং দুনিয়াটা আছে কোনো রকম চালায়া গেলেই তো হয়ে যাবে। আমার আল্লাহর দরবারে আখেরাতে আমার মাওলার দরবারে জান্নাত পাইলেই সম্ভব হয়ে যাবে। আমার জন্য এটাই অনেক বড় পুরস্কার হয়ে যাবে।